ও ছেলে মাথাইছে, ছেলে মাথাইছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা আজ কিন্তু সপ্তমীর গোন, আর সপ্তমীর গোনে কিন্তু অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটু night fishing করবো, night fishing করবো। তো আজকে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু night fishing করতে, নাকি?
একদম।
একদম।
আর আজকে যেহেতু ভাই আকাশ ভাই একটু প্রবলেম থাকার জন্য আকাশ তো আসতে পারেনি, আর আমরা এই তো চারজনে মিলে চলে আসছি। মোটামুটি তো হাওয়া বাতাস তো দেখতে পাচ্ছি খুবই অবস্থা খারাপ নদীতে। কি মনে হচ্ছে আজকে?
মেঘ তো করাইছে, বৃষ্টি হবে কিনা কে জানে।
হুম, বলা যাচ্ছে না কি হয়, নদীর অবস্থা তো কখন যে কি হয় ঠিক বলা যায় না।
আমার কিন্তু এই সময়টার কথা অনেক মনে পড়ে, বুঝলে তো।
কি না না, এই সময় কথা মনে পড়লে হবে না,
এমনি এই সময় ঝড় বর্ষায় পড়তে হয় না।
আর কালকে কিন্তু একে তো ঝড় বৃষ্টি হয়েছে কিন্তু চাপে।
ঝড় বৃষ্টি যদি পড়ে যায়।
আর এই যে গনে এখনো চাঁদ ধরার মতো মানে সময় প্রায় হয়ে যাচ্ছে, বুঝলে তো।
হ্যাঁ,
সপ্তমীর গন তো জলও কাটে গেছে, আর এখন সকাল সকাল চারটা আমাকে ধরার ব্যবস্থা করতে হবে কিন্তু। আর তারপরে আজকে সাথে তো রয়েছে একদম সেই জিনিস, কি রয়েছে বুঝো?
কি রয়েছে?
নতুন বর্ষি,
নতুন বসি
বন্ধুরা আমরা নতুন বড়শি বানিয়েছি, আর সেই বড়শিগুলো দিয়ে আজকে দেখবো নতুন বড়শিতে একদম কি হয়।
দেখো বসি এখানে, দেখো কালারটা
আর পুরো
সাজানো চলছে।
দেখো শুধু।
সিস্টেমটাই পুরো আলাদা হয়েছে।
দশ নম্বর বর্ষি আমাদের।
দশ নম্বর বড়শি গস ফস সব কিছু আলাদা আলাদা তো করে নিচ্ছি আমরা।
শরীফ ভাই, শরীফ ভাই, আগে বসিগুলো সাজায় ফেলি।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আবার চাঁদ ধরতে অনেক কাজ।
প্রথম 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 কাজ কি বড়শি করবে নাকি চার ধরার ব্যবস্থাটা একবারে করে নেবে?
বসিগুলো সাজানো
বসিগুলো সাজাতে।
সাজাতে লাগে।
চার ধরা।
এ দেখো কি বলছি, বসিগুলো সাজাতে লাগে একটু জল কমবে, তার ভিতরে আমরা চারটা ধরে নেবো, জলটা কমলে।
ধরে নেওয়া যাবে তো?
হ্যাঁ একদম আরাম।
তাহলে লেট করে লাভ কি, চলো নাকি?
হ্যাঁ
চলো
হ্যাঁ চলো চলো।
চলো।
ভাই, আজকে একটা কিছু হবে রাত্রিরে মনে হচ্ছে।
হুম হুম, নতুন বসি তো।
নতুন বসি, নতুন বসি বলে কথা।
ভয় ভয় ভাব
আর যদি ভালো চার দিয়ে দিয়েছে।
ও তাহলে আর দেখা নেই। আর নদী এমনি বন্ধ কদিন।
হুম হুম,
তো গুনে গুনে দিও কিন্তু, তিরিশটার মাথায় একটা করে টেমা।
তিরিশটা মাত্র একটা করে যাবে তাই তো?
হ্যাঁ,
মঙ্গল রানিং রানিং করো, রানিং রানিং করো, বেশি কিন্তু সময় নেই বুঝো, বেশি সময় কিন্তু তোমাদের দিতে পারবো না।
হুম, রানিং হাত চলবে একেবারে।
কমে যাচ্ছে তো।
প্রায় জল কমে গেছে।
আর বন্ধুরা রান্না বান্নার কিন্তু সেরকম কোনো ব্যবস্থা করা হয়নি, হালকা করে আমরা মুড়ি আর চানাচুর আর কি পেঁয়াজ পেঁয়াজ নিয়েছি তো।
হ্যাঁ, প্যাঁচ প্যাঁচ রয়েছে
একটু পেঁয়াজ এনেছি, মুড়ি, একটু চানাচুর, ব্যাস।
এই দিয়ে আজকে রাতে চলে যাবে তো?
একদম।
আজকে রাতটা এই দিয়েই চালাতে হবে, রান্না বান্নার কোনো ব্যবস্থা হবে না, কারণ এই বসি সাজাতে হবে, চার ধরতে হবে, সে বসি ফেলতে ফেলতে প্রায় বারোটা একটা বেজে যাবে।
একটা
ফেলতে ফেলতে তারপরে তো তুলতে তুলতে প্রায় তিনটে সাড়ে তিনটে, মানে সারা রাত্রি আজকে জায়গায় পড়ে যাচ্ছে নাকি?
হুম, সাড়ে তিনটে বাজে, সারা রাত আজকে জায়গা পুরো
ঘুম নেই আজকে।
চলো আজকে ফুল night fishing.
ফুল night fishing একেবারে।
Night fishing করবো,
চলো তাহলে লেট করলাম না, ফটাফট করে নি নাকি কাজগুলো?
হুম, আবার এদিকে জলও কমে যাচ্ছে।
ফটাফট কাজ বাজগুলো সেরে ফেলি।
হ্যাঁ চার ধরার ব্যবস্থা, চার ধরার ব্যাপারটা আবার ভুলে গেলে হবে না কিন্তু। চলো বুঝো
তাও তো ঠিক।
হ্যাঁ
শুরু করি নাকি? আর বন্ধুরা আমাদের যে বড়শির চার, তার জন্য এই যে জালটা ভাসিয়ে দিচ্ছি, ভাসনা জাল দিয়ে এই চারটা মনে হচ্ছে হয়ে যাবে, কি মনে হয় কি হয়ে যাবে তো?
দেখা যাক কি হয়।
চলো মা মাছ দিও মা।
যাই
বন্ধুরা আমাদের কিন্তু কমপ্লিট জাল ফেলা। এবার ধরে নিয়ে এইভাবে দশ পনেরো মিনিট থাকবো, থাকার পরে জালটা তুলবো। আশা করি তো চার হয়ে যাবে, যা পরিস্থিতি যা দেখতে পাচ্ছি।
মাছ ভাষা কিন্তু বেশ দেখা যাচ্ছে, লাইট মারলেই দেখা যাচ্ছে কিন্তু প্রচুর মাছ।
হ্যাঁ মাছ ভেসে আছে,
এখন যদি মামা করে কটা বেঁধে যাস, বসে চারটা হয়ে গেল, তাহলে আর বেশি খাটনি করতে হবে না, একবারে হয়ে যাবে।
বেঁধে যায়। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে দশ মিনিটের জন্য ব্রেক, নৌকো চলতে থাকুক। ও ঠিক আছে, চলো বন্ধুরা আমরা দশ থেকে পনেরো মিনিট মতো জালটা রেখেছি।
হ্যাঁ হচ্ছে টুকটাক।
আর মোটামুটি যা দেখতে পাচ্ছি বড় বড় সাইজের কিন্তু ভালো ভালো চিংড়ি মাছ পড়েছে। কই দেখি কই দেখি।
চিংড়ি পড়েছে কিন্তু বেশি, আমি ভাবলাম সাদা মাছ পড়বে।
হুম, সাদা মাছটা ভেবেছিলাম, ভেবেছি তা দেখি চিংড়ি মাছে ভরে গেছে। তাহলে তো জালে মোটামুটি ভালো চিংড়ি হবে তো মঙ্গল।
হুম হুম, জাল জাল খেওয়ালি তাহলে আরো বেশি চিংড়ি হবে। এই বগু মাছ ছাড়া গেল। ওই যে বড় পাশে।
ওই যে ওই যে পাশে। হুম হুম, চলো ঠিক আছে, তোলো তোলো ফটাফট জালটা টেনে তুলে নাও, বুঝলে?
এই কি খবর রে তোকে?
হ্যাঁ এই তো এই তো এই তো এই যে মুখে
এই যে এই যে মাছ পড়ে গেছে।
বসে বাঁধিছে, মাছ বাঁধিছে
ধারে মাছ বাইরে গেছে এদিকে, প্রচুর মাছ বাঁধছে।
হ্যাঁ এই বন্ধুরা,
ওরে মাছ বাজে সাদা সাদা।
জালের ভিতরে মাছ।
এই মাছগুলো রুচো মাছ
এটা কি মাছ রুচো?
বুধো,
হ্যাঁ
সত্যি কি বলবো বন্ধুরা।
আমি ওই সাইডে যখন গেছি না,
হ্যাঁ
এই মাছগুলো ওই
মাছ
ওই আবার বাঁধছে,
দেখো,
এই আবার একটা বাঁধিছে।
আবার
চলো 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 বুধো, ধরে তুলে নাও, ধরে তুলে নাও।
দুটো তিনটে বাঁধিছে।
এ রাখবো কিসে, রাখবো
এই দেখো ওই যে খানিকটা রুচো বাঁধিছে।
ওই তো ওই জায়গায় রাখো না।
কিসে, রাখার জায়গা নেই।
এই যে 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 যে
এই বড় সাইজটা
এই বগো মাছ বাঁধিছে একটা।
এই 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 বুধো, ওই রুচো না চলে যায় জিনিস।
দেখো, সাইজটা দেখো। রুচোটা ধরে নাও, হাত দিয়ে ধরে নাও, নিচ দিয়ে
এই শুভেন্দু, তোমার এখানে একটা ছিল কিন্তু,
আ দেখো, এই যে যে যে
তুলে নিচ্ছি আমি।
এই একটা।
এই
আরও একটা
দাঁড়াও আমি পা পা দিয়ে উঠে যাই।
দেখো রুটিটা বেশ খানিকটা বাঁধছে।
অনেক বাঁধিছে, অনেকগুলো বাঁধিছে।
উঠে এসো, উঠে এসো। এই বগোটা ছাড়া যাবে, বগোটা ছাড়া যাবে।
না বগো বগো সারাতে পারবে না।
ও আর ছাড়াতে পারবে না সুদীপ।
উচ্চ ব্যারেল
দাঁড়া,
ডবল ব্যারেল।
দেখো।
এ তোমরা জাল দুজনে তুলতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল
হুম হুম
তো দেখি সুদীপ, আমি মাঝে যাই।
আমরা তুলে নিচ্ছি।
হ্যাঁ, ডবল ব্যারেল না
ডবল ব্যারেল।
এগুলোর নাম হলো তক্তা ভাষা।
তো।
তক্তা ভাষা ডবল ব্যারেল, দুটো নাম, দুটো তিনটে নাম আছে মাছটা। যাই হোক, হাতের ধারে কিন্তু প্রচুর মাছ বেঁধে গেল একদম কুলের ধারে এসে। কি বলতো,
দৌড়গুলো দৌড়াবে কি না
হ্যাঁ সত্যি শুধু হাত লাগা,
হ্যাঁ,
হাত আগে হাত লাগা, হাত লাগা, হাত লাগা, হাত লাগা।
হাত লাগাবো, মাছ বাঁধিছে মনে হচ্ছে বেশ খানিকটা।
হ্যাঁ পাড়িয়ে পাড়িয়ে উঠবো না। দিও সুন্দরভাবে। বুধ ভাই সময় কিন্তু বেশি একদম দিতে পারবো না, রাত্রির অনেক হয়ে গেছে, ফটাফট আগে বসিয়ে ফেলার ব্যবস্থা করতে হবে।
হুম চলো রানিং গা তো রানিং,
আমি তো আবি কাবি হয়ে যাবে
এই কথা শুরু করেছে, এক্ষুনি ধরলাম।
সত্যি, বেশি সময় লাগবে না। আর সবই প্রায় খয়রা মাছের চার, এখানে তো এক্সট্রা কিছুটা মাছ থেকে গেছে, যদি লাস্টে প্রয়োজন পড়ে তো তখন আবার কাটে নেবো।
আরে যা আছে মনে হচ্ছে হয়ে যাবে, তাই না?
বুঝো রে,
হ্যাঁ বলো।
হ্যাঁ হয়ে যাবে,
চার একটু রানিং গাছ, কারণ ভাটায় ভাটায় যদি বসিটা ফেলা যায়, বুঝলে তো, প্রথম জোয়ারটা ফেলে
হ্যাঁ
একটু বেশি সময় রাখা যাবে নদীতে তাহলে।
বসে
কারণ মরানি কোন তো বেশি সময় রাখলে অসুবিধা হবে না।
না,
বেশি সময় রাখলে অসুবিধা হবে না। এবারে ভাটার টানে টানে একটুখানি ফেললে কি বলতো, প্রথম জোয়ার তাহলে চারটা পাই যাচ্ছে মাছ।
হ্যাঁ
পেটে খিদে থাকতে থাকতে চারগুলো হাতে হাতের সামনে পেয়ে যাবে।
চলো কথা শুরু করলাম কিন্তু রানিং রানিং রানিং।
হ্যাঁ রানিং
ও তো কতক্ষণ লাগবে তোমার আর?
হুম হয়ে গেছে হয়ে গেছে, আর মাত্র দুটো বসি বাকি আছে দেখো।
কমপ্লিট তো? চলো বন্ধুরা, আমাদের কাছে টোটাল যে বড়শিগুলো
চার দেছো
হুম
হয়েছে সে সমস্ত বড়শি আমাদের গাঁথা কমপ্লিট। আর এবার যুদ্ধে লাগা যায় তো নাকি? ও মঙ্গল লাগা যায় তো?
একদম চলো।
সুদীপ রেডি? তাহলে চলো বেড়াই দিই নাকি?
একদম, কিন্তু বাইরে ঢেউটা হচ্ছে দেখো,
হ্যাঁ একটু তো গরমের টাইম, একটু ঢেউ হবে, মোটামুটি ভালোই হাওয়া চলতেছে। আকাশের পরিস্থিতি ততটা সুবিধার না, বৈশাখ মাস, এক পিস
দিনে বাইরে বেরোনো যায় না,
একটাই চার রয়ে গেছে মামা,
ওইটা এক্সট্রা
টোটাল মাছ থেকে একটা এক্সট্রা হয়ে গেছে।
টোটাল মাছ থেকে এক পিস রয়েছে, এক পিস।
তিন
চলো ঠিক আছে,
এটা সুদীপ ভাইয়ের হাসুতে যে রেখে তাহলে সুদীপ ভাই হাসুদ পাবে রাত্রিরে।
কেজি মাছের ওই মাংস তো নেই
হাসুদ আছে, হ্যাঁ নৌকো চেক করলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, নৌকো চেক করলে পাওয়া যাবে।
তাহলে আমি একটু তোর চাপ নেই।
মামা চলো ভাই দিয়ে এবার।
চলো না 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 না, গুছিয়ে নাও গুছিয়ে নাও গুছিয়ে নাও গুছিয়ে নাও, সব গুছিয়ে নাও।
বাইরে জামাগুলো এবার পরাই দিই।
হ্যাঁ
ফেলো, আর কত লেট করবা?
লেট করে কি হবে, সবই তো রেডি আছে।
লে সব রেডি যখন, আমরাও ফেলে দিয়ে একদম আমরাও সুস্থ হয়ে যাই।
জয় তারা বলে আজকে দিলাম পেলে। জয় মা আগো
নতুন বসি সেইভাবে ফেলবা কিন্তু, ঠিক আছে?
থুড়ি থুড়ি থুড়ি।
থোড়ি
চলো মা, দেখো তোমার ছেলে তোমার কোলে নিয়ে গেল। মঙ্গল একটু দেখে দেখে ফেলো কিন্তু, ঠিক আছে?
হয়ে গেছে হয়ে গেছে।
বুধ ফেলা তো হলো নাকি?
হ্যাঁ খেলা পুরো এই যে কমপ্লিট।
এবার কি মঙ্গল কি এই জায়গা থাকবে না একটু কুলের দিকে চেপে যাবে?
এই জায়গায় থেকে খুলে গেলে মশাই মেরে ফেলাবে।
হ্যাঁ এই জায়গায় থাকি না, কুলে মশা কামড় খাওয়া
মারে ফেলা দেবে না?
লাগবে।
যাবে না।
ঠিক।
তুই দেখছিস আমার পায়ে করো ভাই।
সুদীপ ভাই, যে মুড়ি চানাচুর পেঁয়াজ ফেঁয়াজ লঙ্কা লঙ্কার গুঁড়ো গোলমরিচের গুঁড়ো যেগুলো আনিস একটু মাখাও, কটা ধরি।
লঙ্কার গুঁড়ো কোথায়? সুদীপ ভাই একটু মুড়ি মাখা, খিদে পেয়ে গেছে কিন্তু খুব। আহ সুদীপ ভাই কি মুড়ি মাখাচ্ছ?
দাও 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 দাও।
হ্যাঁ ওই মাখায় আমার তো অনেক হলো।
হুম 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 পেটে টান পড়ে গেছে খুব।
খিদে প্রচুর পাচ্ছে, বুঝতে পারছো না কি যে একটা জ্বালা যন্ত্রণার মধ্যে রয়েছি।
তা বিকালে আসে চাঁদ ধরা বড়শি ফেলা,
আজকে রান্না বান্না করতে গেলে কিন্তু হতো না, অনেক সময় লেট হয়ে যেত।
না এ প্রচুর কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ মালমিলা
রান্না বান্না করতে গেলে আজকে সকালবেলা ভাত খাতাম।
হ্যাঁ সকালবেলাই খাওয়া লাগতো। হ্যাঁ চানাচুর ঝাঁপে দিলে হবে না।
এই না এইগুলো হেভি লাগে।
চানাচুর না সব কাটিগুলো ঝাঁপে দিচ্ছে।
হুম মামা এরা কিন্তু খাইয়ে নিচ্ছে কিন্তু সব,
খা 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 খা,
সাড়ে বারোটা বাজে একদম পুরো। যাই হোক বেশি লেট করবো না, খাওয়া দাওয়াটা সেরে এক গাবলা মতো মুড়ি বানাইছি, চারজনে মিলে খাতে যাবে, ঠিক আছে?
সময় লেগে যাবে খাচ্ছি।
সময় লেগে যাবে খাতে খাতে একটা বেজে যাবে।
সাপে খাবো,
আর একটু রেস্ট নিতে নিতে দেড়টা বাজবে, আর দু ঘন্টা মতো।
দুই আড়াই ঘন্টা বসে রাখলে না
হয়ে যাবে না।
হুম বাদার প্রথম জোয়ারেই বাদ, তারপরে আর বাদে। চলো তাহলে খানিকক্ষণের জন্য টাটা।
টাটা।
আর বলে না, চোখ মেলতে পারতেছি না। যাই হোক
ঘন্টা দেড়েকের জন্য ঘুমনটা হলো।
একটুখানি জন্য রেস্ট নিলাম, আর এবার তো তুলতে যেতে হবে বসি, আর লেট করে লাভ নেই বুঝতো নাকি?
হ্যাঁ, এবার বড়শিটা টেনে নেবো, আর লেট করে লাভ নেই।
চলো চলো চলো।
মামা রেডি?
এই বসি টানবা টানবা, বড় বড় মাছ তুলবা কিন্তু বলে দিলাম, নয়তো দুজনকে ফেলাবো।
এইবার তো শুরু হবে খেলা, এইবার হবে খেলা।
এইবার হবে খেলা না? তাহলে চলো নাকি বুধো, চলো চলো চলো। টান কমে গেছে,
হুম,
গ্রাফে তুলে দিলাম মঙ্গল।
আমারও টান কমে গেছে। হ্যাঁ গ্রামে তুলে দাও।
আমার ঝোল তো চলাইছে।
বড় বড় মাছ তোলো না, ঘুম ভাঙতেছে না।
আহ মাছ না আসলে ঘুম ভাঙবে না, তাই না
দাও বাইরে যাবে এই তো।
সুদীপ ভাই? শুধু আশা করে যাতে মাছ আছে, কখন
হ্যাঁ সেই জন্য দাঁড়াও,
কখন মাছ আসবে। মাছ
যাও পিছনে কিন্তু এই খোপটা তুলে দিলাম মামা।
হ্যাঁ তুল দাও।
কই আইছে? এইবার আসার পালা মাছ। মাছ ডাকো, মাছ ডাকো, ফটাফট মাছ ডাকো।
চার খাইয়ে গেছে নাকি মামা?
প্রথম বসে মিস গেছে
তো দুটো একটা থাকবে।
চার
কয় তো কেটা, এই তো এসে
বলছিল তো।
এই ভোলা বনে
আই তো
কটে ভালা রে
বনে
বনি বনি বুধো, বনি হয়ে গেল কিন্তু।
ভোলা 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 আছে। বাহ,
কোটে বলা?
তোরি দাও। প্রথম মাছ ভোলা থেকে শুরু হলো।
এবার বড় তা টেনে তোলো, তারপর দেখতেছি
নতুন বর্ষির প্রথম মাছ আছে ভোলা।
একটা কান মাছ টাছ তুলবে বড় বড়।
কোটে বলা।
ওটা ভোলা
তো কেটা আইছে।
কি আইছে আবার?
জালতি লাগবে
এই সোনা বাইন, সোনা বাইন, সোনা নেট আছে না, নেট নেট নেট
নবগো নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
নবগো নাকি এটি?
না শোনা ভাই
দাঁড়াও,
আমার শোনা ভাই, আরামসে আরামসে।
কাটে যাবে কিন্তু, কিন্তু পটাশ করে কাটে চলে যাবে কিন্তু মঙ্গল।
না না, এই সোনা বানের ধরার জন্য নরম লেপ বানানো
ওর মুখে কিছু দাও তো।
নেট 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 ছিল না?
কিন্তু। আরামসে আরামসে।
না নেট লাগবে না, ছাড়ো দেখি, ছাড়ো দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো, ও দিয়ে যেতে হবে না, কামড়া ধরলেই কাজ হবে,
এ
মামা ধরবো
না না,
হুম ধরলে দৌড় মারবে, ও ধরতে পারবে না।
ধরতে পারবা না।
একটা বসি নিয়ে না মঙ্গল, একটা বসি বাঁধো।
হ্যাঁ ডবল বসি দাও, ডবল বসিতে তুলো
এক্সট্রা বসি দিয়ে তুলতে হবে।
ভালো হবে তাহলে।
আরামসে।
বসি তলায় তলায় পালাচ্ছে ওটা,
এইবার আর কোথায় যাবে?
বন্ধ।
বন্ধ।
শোনা ভাই উদয়,
বাহ, সুন্দর সুন্দর সোনাবান,
এই গাদাতে সরাও, কামড়াবে কিন্তু শুধু।
কালারটা দেখছো পুরো সোনালি কালার।
রেখে দাও,
একদম সোনার দলা উঠে আসলো মনে হয়।
পুরো সোনার দলা।
আমার এটা অনেকদিন থেকে ফোটাচ্ছিল।
অনেক দূর দিয়েই টান।
এ কিন্তু অনেকদিন বাদে পেলাম কিন্তু বুধু মাছটা।
হ্যাঁ, অনেকদিন বাদে সোনাবান পাওয়া।
হ্যাঁ এখানে বসি দিলে এরকম সোনা বাইন হয় মাঝে মাঝে, বুঝলে? মাছটা ভালো লম্বা আছে।
এই আস্তে আস্তে আস্তে,
আস্তে আস্তে
ছেড়ে দাও।
এত জোরে লাফালাফি করে কেউ?
কি খবর?
কেটা দোলায়, কেটা দোলা দিলে দেই।
কয় জালতি দেবো, জালতি লাগবে?
এটা আবার দোলা দিল।
কি মাছ?
ও
ওরে
এতেরি
লাঠি বেলা আইছে তো,
ওরে সাইজ দেখো, লাঠি গোলা সাইজ
লাঠি বেলাইছে।
মাছগুলো বড় হয় কিন্তু এই মাছটা ছোট, পুরো খাই থুইছি তো বড়শিটা।
সে বসি গিলে খাই এনে।
নিচে আরেকটা কি
আবার একটা কেটা আছে, একটা আছে জোরের মাছ না কেটা
আটা আছে না? এর কি জোরের মাছ? দেখো তো,
দেখো, জোরে মাছ যদি একটা থাকে বড় তো।
এখন দেই।
দেখো
এখানে খুটুর খুটুর করতেছে তাই। না না জোরের না। ও
ও ট্যাপা
আরে রে ট্যাপা মাছ।
এই সেই তোমার সেই
সংরক্ষিত মাছ, মানে খাই না বলে এটা সংরক্ষিত।
যা যা হওয়া দরকার ছিল তো চার পাঁচ কেজি।
ছেড়ে দাও, একটু ছোট হয়ে গেল গো,
এই মাছগুলো হয়তো বড় বড় খুব,
ঠিক এরকম হবে এই, তবে গিয়ে মজা আছে।
আর একটু বড়, তোমার থেকে বড় হয় মাছগুলো।
আস্তে আস্তে বড় হবে, ছোট আসছে এখন, পরে বড় আসবে।
ছোট দিয়েই তো এই দেখো আবার কেটে আইসে,
আহ এই ট্যাংরা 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 ই
এই আবার কেটে আসে গেছে, কেটে আসলো আবার ট্যাংরা।
তেঙ্গে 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 আইসে।
বসলে তো কাটিয়ে ফেলেছে তো
না না এটা কাটা ছিল।
ছিল, তো লেজ কিছু খাই যাচ্ছে।
সন্ধ্যা ও খাই যাবে এখন সব।
এই তো মাছ আসতেছে কিন্তু বুধ লাইন দিয়ে মাছ আসতেছে।
হ্যাঁ, এক এক করে মাছ আসা শুরু হয়ে গেছে।
এই আসা শুরু হয়ে গেল, আর বন্ধ করলে হবে না। মাছ আছে না মঙ্গল?
হুম
হ্যাঁ, বিশাল টানাটানি করছে।
টানে নামানি নিয়ে বসি, মারাত্মক টান দিচ্ছে। কি মাছ না কি মাছটা কেটে জানে।
এই যে এই যে বুধ
আহ পান খাকি, এই মাছে তো ওই টান দিতে পারে না।
পান খাকি না, এই মাছে এত জোরে টানে কি,
পুরো খারখার খারখার করে নিয়ে গেল।
কিন্তু অত জোরে টান ছিল এই পান খাকিতে।
ওরে তিরি, কি টান দিল এ এই মাছ মঙ্গল?
দেখি নিচে একটা ওই রোড কি ঠেকতেছে,
ওইটা ঠেকছে না
এই গ্রাফিক খোর হয়েছে নাকি? সরগটি
কিন্তু এই মাছে
মোটামুটি পাঁচ সাতশো গ্রাম ওয়েট আছে।
সকাল তো হয়ে গেল, এখনো মাছ ফাছ তুলতে পারলে না।
এটা আসতেছে তুমি বলতি বলতি বুধ সত্যি সত্যি।
পাখিটা কেটে আসতেছে আবার।
ও ছেলে মাথাইছে, ছেলে মাথাইছে।
অনেকক্ষণ পরে ছেলে মাছ।
ও
ও
ঝিঙ্কু।
এরকম আসলে এরকম মাছ পালি যে কি ভালো লাগে গো।
না সুদীপ,
দেখো এই আসতে
বাইরে অনেকক্ষণ পরে
হ্যাঁ মাছ পালা যাবে কিন্তু, সাবধান।
কোথায় যাবে
কিন্তু মাছটা তুললে এতক্ষণ।
অনেক
আর টাকাটা খুটখুট খুটখুট করতেছে।
করতেছে না।
আসতে না এটা
ভোরবেলায় মাছ, ঠিক ভোরের টাইমে একটা ছেলে মাছ উঠে আসলো।
চলো যা
ছেলে মাছ, লাঠি বোলা, সোনাবগো,
বুধ সত্যি তোমার মুখে না
পান খাগি
হ্যাঁ,
সোনা ফলে, সত্যি সত্যি। তুমি যে কয়বার বলিছো সে কয়বারই মাছ তুলি।
পান খাগি।
তাহলে প্রত্যেকবার বলি আমি, তুমি তোলো দেখি।
হ্যাঁ তুমি বলো আমি তুলি।
না তোলো মামা, আটটা মাছ তোলো দেখি, বলে দিলাম।
ঠিক আছে তুলে দিচ্ছি, আবিকে আমি তুলে দিচ্ছি।
বসে মান সম্মান রাখিছে।
আয় এই আই
কোটে বলা কোটে বলা।
কি আছে কোটে বলা।
কি বলেছি আমি? এ
এ বাইলে
এটা কি মাছ?
সেই বাইলে মাছ বুঝলে বুধো, এই বাইলেগুলো
এই বাইলেটা এই জায়গায় আসলেই পাওয়া যায়, এই বাইলেটা এই জায়গায় আসলেই পাওয়া যায়।
আরে
এইদিকে দাও দেখি, এইদিকে দাও দেখি মাছটা।
দেখতে কিরম ভূতের মতো।
ভুতুরে বাইলে,
এটা কি ভূত বালি নাকি?
হ্যাঁ
ভূতনাথ
ভুতুরে বাইলে।
হ্যাঁ
কুচকুচে
আর এই জায়গাটাই হয় এই মাছটা।
এই মাছটা এইখানে মোটামুটি পাওয়া যায়।
এই গাছের গোড়ায় গোড়ায়, মুড়োর গোড়ায় গোড়ায় যায় বসি, আর তখন এই মাছগুলো হয়।
এখানে টুকটাক পড়ে,
এবারে
তুলো তুলো
সকাল তো হয়ে গেল।
হুম
খটখট করে।
খোটো খোটো করছিল তো।
চেরি পানখাগি, আবার পানখাগি।
ওকে ডাইসে
এই এটা হচ্ছে পান খাগির জোড়ের মাছ আর কি।
সত্যি
ওটা যদি ছেলে মাছের জোড়ের মাছটা আসতে পারে,
একদম ছেলে মাছের জোরে মাছটা আসবে।
আসবে কেন তোমার এখনো?
লাঠি বোলার জোর বাকি আছে, ছেলে মাছের জোর বাকি আছে।
এখনো জোরগুলো বাকি আছে।
আরে এই তো আইসা
হ্যাঁ কোটে বলা কোটে বলা কোটে বলা।
আবার কি? বাহ বাহ
ভাই দাও রজনী পোয়াই দিল গো, মাছ ঠাসি ধরে বসে রয়েছে।
ডাইনে।
হালকা ডানে রাখো।
আরে
সুদীপ ভাই, তুই এখনো মাছটা ছাড়াই ফেললি, নিচে কখন
এই আবার একটা পান খাকি।
ও না না, আবার একই মাছ সুদীপ ভাই।
সুদীপ এই মাছ ছাড়ানোর প্রসেস হলে
এক চান্সে ছাড়াইছে, তুমি ওটা ছাড়াই হচ্ছে না।
কিরম ছাড়ালে
না
কান কানসের মধ্যে হাত দিও না, কানসের মধ্যে হাত দিও না, এদিকে দেখাও। হ্যাঁ ঠিক করে দেখা যায়নি।
সুদীপ ভাই এখন দেখাবে না
বাহ, আমার তোমার একটা ছেলে তুলো, জোড়ের মাছ তো পান পান খাকি তুলে, এবার ছেলের একটা জোড়ের মাছ।
চলো, ছেলের জোরে মাছ না উঠলে না মান সম্মান চলে যাবে।
তাই
হ্যাঁ
এক্ষুনি তুলে দেবো।
মান সম্মান বাঁচা দিচ্ছে।
আর লাইটের দরকার পড়লো না।
মাছও চলে আইছে।
সকাল হয়ে গেছে পুরো।
এই দেখ, এই আবার একটা বড় তা পান কাকি আজকে ভরে যাচ্ছে।
আবার কি? ও আবার পান খাকি, আবার পান খাকি। সুদীপ ভাই ঘন ঘন ছাড়াও পান খাকি, এবার ছাড়াই পারলে
আমার হাতে একটা রয়েছে
ছাড়াই বুঝলে, ছাড়াই বোঝো।
আগে যেরকম ট্যাপা ভোলা ধরতো, এখন শুধু পান খাকি চলবে।
কোটে বলা
কটে বলো
দেখো,
এই আছে Sundarban এর সুন্দরী মাছ সত্যি।
নামটাও সুন্দরী, পান খাবি।
মাছ তোলো, বড় মাছ তোলো,
হ্যাঁ বুধ আবার বলে দিয়েছে কিন্তু,
বড় মাছ আসুক, বড় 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 মাছ।
বুধ কিন্তু আবার বলে দিয়েছে মঙ্গল।
বুধ বলিছে বড় মাছ দাও।
একটা বড় মাছের আশা আছে।
আজকে আকাশ না এসে লস করে গেছে নাকি?
একদম
এই বুধ বললি মাছ আসে।
এই দেখো দেখো দেখো, এই এই যে মুখের বাণী, এই
বুধ তোমার বড় মাছ এই যে, খুশি তুমি?
আমার বড় মাছ
যে মুখের বাণী,
তুমি খুশি?
খুশি, আমার যা দেশে তাতেই সন্তুষ্ট, বড় ছোট।
ওইটা কি মাছ ভাসিয়ে যাচ্ছে নাকি দেখো তো ওই বাইরে দিয়ে।
না
ওই সাদা সাদা
ওটা শোল মনে হচ্ছে।
এটা রে বুধ
কেটে আসতেছে, বড় মাছ তুলতে পারলাম।
এ আসতে মঙ্গল, রাবণ চিংড়ি, লবস্টার,
আস্তে আস্তে
লবস্টার,
লবস্টার
লবস্টার। আর আমাদের এখানে বেশিরভাগ রাবণ চিংড়ি বলে,
সুদীপ
রাবণ চিংড়ি,
ছাড়াতে পারবা তো?
একদম।
রাবণ চিংড়ি।
সুরগুলো দেই যাবো তো।
হুম চাবুকের মতো।
চলো চলো রেখে দাও রেখে দাও, আবার একটা মাছ আসতেছে, রেখে দাও।
আরে
আবার পান খাগি।
বলতে বলতে মাছ, বলতে বলতে মাছ।
ওরে আজকে কি হলো রে, সব পান খাগি আসছে,
আজকে পান খাকিতে ছপ্পর ফেটে যাচ্ছে তো।
শুধু পান খাগি, শুধু পান খাগি।
কেন পান খাগি আসা কি বারণ আছে বুধ?
না বারণ নেই, কোনো মাছ আসা বারণ নেই, কোনো মাছ।
না না আসলে তো ভালো, মাছ আসলেই হবে মেন কথা।
ইয়া
তো
প্রায় চারটে পাঁচটা পান খাগি, একটা সোনা বগো, একটা ছেলে মাছ, একটা ট্যাংরা, তারপরে ভোলা
হ্যাঁ
লাঠি বলা, লাঠি বলা,
আছে তো কতগুলো, প্রায় পাঁচ সাতটা, একটা লাঠি ভোলা ছোট্ট, তারপর একটা ভূত বালে, বিভিন্ন রকম মাছ আছে।
প্রচুর রকম, হাজার দশ বারো রকমের মাছ পাইছি।
ও সুদীপ
আছে
হ্যাঁ
শুধু মাছটা বাঁধিছে, দেখ কোথায় বাঁধিছে,
দেখো কায়দা দেখো,
পেটে বাঁধিছে তো।
চার খাতি এসে দুধ দিয়ে যাতে গেছে মানে পেটে বাইরে।
পিঠে বাঁধে উঠে আছে।
সময় করে টানলো,
লাস্ট সময় ও রুটি মাছ,
রুটি
ও জানে যে লাস্ট সময় মাছ তুললে থাক।
দাও, ছেড়ে দাও।
হ্যাঁ এই মাছটাই কিন্তু এতক্ষণ পাইনি।
ওই কি ও ভাবছি ছাড়ি দেবা কান্দি বাসি, এরকম একটা ব্যাপার হয়েছে।
ও বুধো আবার কি স্পিড বুধো।
হ্যাঁ
আর কি আমি, তুমি কি ডাক পাও মাছ আর আমি কি আর তুলবো সেটা
বসি তো শেষ হয়ে গেছে প্রায়, আর
বসে আর নেই বেশি, চারটে পাঁচটা বসে রয়েছে।
গেরাপে উঠে গেছে।
এক্ষুনি উঠে যাবে গ্রাফি।
ওই দেখো মাছ শোনাবো গো।
এ মাছ আছে, এ ছেড়ে দিই।
ইয়ে ছাড়ে দাও, একদম এ দুধের গন্ধ গা দিয়ে এখনো ছাড়েনি।
হ্যাঁ ছোট, তাও ছোট তার তাই
এই স্যার
আমরা ধরে গেছে।
ও কত সুন্দর গেল
কত সুন্দর হয় যাচ্ছে দেখছো লাশ সাহেব।
সাহেব না?
হ্যাঁ বড় মাছ আছে,
বড় মাছ
বড় মাছ,
লুকায় রাখো, দেখায় না, লুকায় রাখো।
পাঁচ মুখো মাছ দেখে নিচ্ছি তো মামা।
পাঁচ মুখ। চলো এবার ঘাটের দিকে যাওয়া যায় নাকি?
হ্যাঁ এবার ঘাটের দিকে আস্তে আস্তে চলে গেলি।
চলো চলো চলো। সকালবেলা কসরত করতেও ভালো লাগছে বুধ, কি বলো?
হ্যাঁ রেস হচ্ছে নাকি? চলো
কত ধরে চালাতে পারে
হুম যাক, এ ডানে রেখে বাড়ি যাবে।
রাত্রে ঘুমে আল ভাঙতেছি।
এই তো স্টেশন ছাড়িয়ে গেল, এই তো।
আস্তে দেখিস।
হো গিয়া না ফেসলা, দেখো একদম পুরো
বাল বাল বাজে গেছি।
বাল বাল কে বাদ গে।
তুই শুয়ে পড়লি কেন? চলে আসি আর একটুখানি, এই যে সামনে।
কি বলবো বন্ধুরা, নতুন বসিতে আজকে একটা সত্যি খেল দেখিয়ে গেল। আজকে যে পরিমাণে মাছ পেয়েছি সবার মন খুশি তো,
একদম
একদম সবার মন পুরো খুশি।
আর সারা রাত
একদম।
দেখো যে মাছ
তাহলে যাবে কোথায়?
আর আমি মাছ তুলতে তুলতে তো একদম পুরো হ্যাপি।
আর সব রকমের মাছ আছে, যেরকম একটা একটা ছেলে মাছ আছে, পানখাগি আছে অনেকগুলো, সব বড় বড় সাইজের, আর একটা লাঠিওয়ালা মাছ আছে একটু
কাইল হয়ে গেছে তাই না?
দুঃখের বিষয় যদি এটা পাঁচ কেজি হতো
ছোট। হ্যাঁ ওইটা ওইটা
আর তার ভিতরে একটা পেয়ে গেছি লবস্টার। লবস্টারের সাইজটা
এই মাছটা এবার ভুলে যাবা না সোনা ভাই,
এই সোনা মাছ মাইন্ডে যদি একটু বড় হতো খুব ভালো হতো। এই মাছটা তো আরো বড় হয় মাছগুলো।
একটু বড় হবে, মোটা মাছগুলো বড় হয়।
বুঝতো। আর এই মাছ যদি চার পাঁচ কিলো হতো না এই মাছ, উফ কি রকম
যাই হোক বন্ধুরা, সারা রাত জাগা, লেট কিন্তু একটুও করা যাবে না। এখন বাড়ি গিয়ে সুন্দরভাবে একটু ফ্রেশ হয়ে কি দিতে হবে,
একটা ঘুম দিতে হবে
ঘুম চন্দন করে।
ছোট্ট করে
এমনি।
ভিডিওটা কিন্তু বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।